বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল atm আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এবং তাদের দলীয় নিবন্ধন ফিরে পেতে দেশব্যাপী বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায় গাজীপুর জেলা ও মহানগর এর যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কার্যকরী পরিষদের শুরা সদস্য অধ্যক্ষ ইজ্জত আলী। আরও উপস্থিত ছিলেন জেলা আমির ডক্টর জাহাঙ্গীর আলম এবং মহানগর জামাতে আমির অধ্যক্ষ জামাল উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা জামাত ও শিবিরের নেতৃস্থানীয় দায়িত্বশীল বৃন্দ। সমাবেশে বক্তারা বলেন, দেশের আইন যদি সবার জন্য সমান হয় তাহলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় মুক্তি পেয়েছে এবং লুৎফুজ্জামান বাবর ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হয়েও সে মুক্তি পেয়েছেন, কিন্তু জামাতের নেতা atm আজহারুল ইসলাম কেন এখনও মুক্তি পাচ্ছেন না? বক্তারা আরও বলেন, গত ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল ঘোষণা করেছিল, কিন্তু বর্তমান সরকার এখনও তাদের নিবন্ধনকে ফিরিয়ে দিচ্ছে না কেন? সরকারের কাছে তারা আকুল আবেদন জানিয়েছেন, অতি সত্বর তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে এবং জামাত নেতা atm আজহারুল ইসলামের অতি সত্বর মুক্তি আবেদন জানিয়েছেন। তারা সরকারের কাছে একটা আবেদন, দেশের আইন সবার জন্য সমানভাবে প্রয়োগ করা হোক। এ সময় বক্তারা আরও বলেন, অতি সত্বর জামাত নেতা atm আজহারুল ইসলামের যদি মুক্তি দেওয়া না হয় তাহলে তারা রাজপথে নেমে সংগ্রাম করবে।
আপনারা সবাই খেয়াল করছেন, এ পর্যন্ত বহু মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সহ অনেক বড় বড় মামলার আসামিরা তারা কারামুক্ত হতে পারল, কিন্তু জামাত ইসলামের নেতা atm আজহারুল ইসলাম সাহেব যিনি সারা জীবন ধরে ইসলামের খেদমত করবেন।
তাই আমরা আজহারের অবিলম্বে মুক্তি চাই, আমাদের নিবন্ধন ফিরিয়ে চাই, আমাদের দাবি বললেন নিয়ে আগামী দিনে আমরা নির্বাচন করতে চাই। আমরা সবাই আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখবেন।
সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটি শুরু হয় শহরের রাজবাড়ী মোড় থেকে শুরু হয়ে পরে গাজীপুর চৌরাস্তায় গিয়ে মিছিলটি শেষ হয়। মিছিল উপস্থিত ছিলেন কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীলরা। এছাড়া উপস্থিত ছিলেন গাজীপুর জেলা হতে আগত অসংখ্য জামাত নেতাকর্মীরা। অল্প সময়ের মধ্যে মিছিলটিকে জনসমুদ্রে পরিণত করেন। উপস্থিত জনতার অসংখ্য লোকজনের চোখে পড়ার মতো ছিল, যা এই গাজীপুর জেলার দীর্ঘ ২০ বছরের পরে এত বড় মিছিল জনস্রোত আর কখনো কোনোদিন দেখে নেই।